রাতে মা-কে হাসপাতালে ভর্তি ছেলের, সকালে বাইরে পড়ে মৃতদেহ। হাওড়ায় তুমুল চাঞ্চল্য। মৃত বৃদ্ধা ছেলে জিতেন্দ্র পাশি বলেন, হাসপাতালে ভর্তি করেছিল, বাইরে কি করে এলো আমি প্রশ্ন করছি। মা এসে দেখছি বাইরে পড়ে রয়েছে। সাঁকরাইলের গ্রামীণ হাসপাতালের বাইরে বৃদ্ধার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। গতকাল রাতে ওই হাসপাতালেই ভর্তি করা হয়েছিল বৃদ্ধাকে। সকালে হাসপাতালের সামনে রাস্তার ওপর তার দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। হাসপাতালের গাফিলতি জেরেই বৃদ্ধার মৃত্যু হয়েছে বলে অভিযোগ পরিবারের। এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক। মৃত বৃদ্ধা ছেলে জিতেন্দ্র পাশি বলেন যে হাসপাতালে ভর্তি করেছিল, বাইরে কি করে এলো আমি প্রশ্ন করছি। মা এসে দেখছি বাইরে পড়ে আছে। রাতে হাসপাতালে ভর্তি করে গেলাম, এসে দেখছি বাইরে পড়ে আছে। চিকিৎসক বলছে মা হাসপাতালে আসেনি। সাঁকরাইলের বাসিন্দা বাহারুদ্দিন মল্লিক বলেন, এখানে গ্রামীণ হাসপাতালে কোনো নিরাপত্তারক্ষী নেই। যে যেরকম পারে সেরকম করে, কোনো নিয়ম নেই, কিচ্ছু নেই। হাতে বোতল নিয়েও চলে আসে। অনেক সময় হাসপাতালের সামনেই প্রসব হয়ে যায়। বলতে গেলে থানায় এরা হাসপাতালে লোক ফোন করে দেয়, আমাদের নামে অভিযোগ করে আমাদেরই গ্রেফতার করানোর চেষ্টা করে। আয়া যেগুলো আছে ওদের গরম দেখলে কি বলবেন, সরকারি চাকরি করছে তারপরেও এত গরম দেখায় বলে বোঝা যাবে না। স্থানীয় বাসিন্দাদের দাবি, পেটে যন্ত্রণা নিয়ে মঙ্গলবার রাতে সাঁকরাইলের হাজি একটি মল্লিক গ্রামীণ হাসপাতালের সামনে শুয়ে পড়েছিলেন ৬২ বছর বয়সী কল্পতি পাশি। বৃদ্ধার অসহায় অবস্থা দেখে তাকে হাসপাতালে ভর্তি করিয়ে দেন এলাকাবাসীরা। তার পরিবারকেও খবর দেওয়া হয়। অ্যাম্বুলেন্স চালক লালটু তরফদার বলেন, আমাদের ক্লাবের ছেলে, আমরা সবাই হাসপাতালের ভিতর থেকে ট্রলি নিয়ে এসে মহিলাকে তুলে নিয়ে ভর্তি করিয়ে দিয়ে আসি। রাতভর ওখানেই ছিল। সকাল 7:30 8টা নাগাদ দেখছি এখানে রাস্তার মোড়ে পড়ে আছে, রাস্তার ওপর মরে পড়ে আছে। ডাক্তাররা বলছে এটা আমাদের তো দায় নয়, আমরা কাজ করেছি। বৃদ্ধার মৃত্যু নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি হাজি এসটি মল্লিক গ্রামীণ হাসপাতালের কর্তৃপক্ষ। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, প্রাথমিক চিকিৎসার পরে কিছুটা সুস্থ হয়ে বাড়ি যেতে চান বৃদ্ধা। চিকিৎসকরা পর্যবেক্ষণ থাকার কথা বললেও বাড়ি ফাঁকা আছে বলে হাসপাতাল থেকে বেরিয়ে যান অসুস্থ মহিলা। তবে হাওড়ার মুখ্য স্বাস্থ্য আধিকারিক কিশলয় দত্ত বলেন, তদন্ত কমিটি গঠন করা হয়েছে, ৩ জনের কমিটি। আমি নিজেও গিয়েছিলাম ওখানে, তদন্ত করে এসেছি। ওদের কমিটি তদন্ত রিপোর্ট হাতে পায়। কোনো গাফিলতি দেখলে তদন্ত প্রক্রিয়ার অংশ হিসাবে তাদের অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। ছোট হাসপাতালে তো নিরাপত্তা কর্মী সেভাবে থাকে না, কারণ সেই পলিসিটা এখনো হয়নি, ভবিষ্যতে হলে হবে। মাঝখানে পুলিশ দফতর থেকে কিছু দেওয়া হচ্ছিল, সেটা এখনো পুলিশ দফতর থেকে পাচ্ছি না সেভাবে। কিন্তু হাসপাতালে ভর্তি রোগী বাইরে বেরোলে কি করে? পর্যাপ্ত নিরাপত্তা কোথায়? বৃদ্ধার মৃতদেহ উদ্ধারের পর প্রশ্ন তুলছেন ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা।
পেশেন্টটাকে তো বোঝা যায়নি, কালকে অটো থেকে নেমেছিল, নামার পরে এই দোকানে চা খাই, চা খেয়ে একটু আগে গিয়ে বেডে পড়ে থাকে, একদম গুজরে পড়ে থাকে। দেখার জন্য আমরা এলাকার ছেলে এবং ক্লাবের ছেলে আমরা সবাই মিলে কী হয়েছে জিজ্ঞাসা করা হয় মহিলাটাকে। উনি বলেন যে আমি অসুস্থ ভোগ করছি, আমার পেটে খুব পেন হচ্ছে বেটা, হিন্দিস্তানি হিন্দিতে কথা বলছে।
যে আমি পেটে আমার খুব পেন হচ্ছে, আমি সুস্থ হলে একটু কম হলে আমি আস্তে আস্তে উঠে হসপিটালে যাব, ডক্টর দেখাবো।
হুম।
তো তখন আমরা দেখলাম যে উঠতে পারছে না, যখন আমরা সকল মিলে ভিতর দিয়ে গিয়ে একটা ট্রেচার নিয়ে এসে, তখন পুরো এটা সাঁকরাইল হাজি এসটি মল্লিক হেলথ সেন্টার।
কোন হসপিটালের ঘটনা এটা? আচ্ছা।
তো আমরা সকল মিলে ক্লাবের ছেলেরা সবাই মিলে গিয়ে ভিতর থেকে একটা ট্রেচার নিয়ে আসি, ট্রেচার নিয়ে এসে মানুষটাকে উদ্ধার করে ভিতরে দিয়ে আসি। তখন প্রায় নাই নাই করে হলো কালকে রাত্রি 8টা থেকে 8:30 নাগাদ। তো সেই পেশেন্টটা সারা রাত্রি হসপিটালে ছিল। আমরা জানি সেফটি হসপিটালে আছে সেফটি, কিন্তু সকালবেলা যখন এসে দেখছি পেশেন্টটা ফুটপাতে হসপিটালের সামনে ডেড করে আছে। এইটাই আমাদের দুর্ভাগ্য যে আমাদের এলাকার বাসিন্দা, যদি কাছে হসপিটাল থাকতো বাইরে এসে মানুষ মরত।
দেখুন, বিষয়টি হচ্ছে এর থেকে মানে লজ্জার কিছু হয় না, কারণ একজন মাকে তার ছেলে ভর্তি করে দিয়ে গেল, সে অসুস্থ, এবং পরের দিন তাকে পাওয়া গেল বাইরের রাস্তায় মৃত অবস্থায়। এখানে আপনি দেখুন দুটো ভূমিকা, একটা হচ্ছে হসপিটাল কর্তৃপক্ষের যে ভূমিকা ন্যাক্কারজনক, কারণ হসপিটাল কর্তৃপক্ষের কাছে খবরই নেই যে একটা পেশেন্ট ভেতরে অ্যাডমিট হয়েছে, সে কি করে বাইরে গেল বা সে কিভাবেই বা মৃত হলো। আর প্রশাসনের কথা ভাবি, ধরুন এখান থেকে সাঁকরাইল তালা ঢিলছোড়া দূরত্বে, এবং তারে নাকি শুনেছি প্রতিদিন টহলদারি গাড়ি বেরোয়, তো সেই টহলদারি গাড়িরও কি একবারও প্রয়োজন পড়লো না বা চোখে পড়লো না যে একটা মৃতদেহ বাইরে পড়ে আছে? তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে বা রাজ্যের আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে যে কোনো সিস্টেম সমস্ত কিছু কোল্যাপস করে গেছে। এবং বলতে বাধ্য হচ্ছি, মানে বাইরেটা হচ্ছে নীল সাদা, দেখুন নীল সাদা রং ঝকঝক করছে, ভেতরটা হচ্ছে একদম ভঙ্গুর। আপনি ভাবুন আমাদের এমএলএ সাহেব যিনি আছে, তার এখনো পর্যন্ত, কালকে রাতের ঘটনা, এখনো পর্যন্ত তার সময় হলো না সেই তিনি এসে ব্যাপারটা এবার খতিয়ে দেখুন বা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন, কাদের দোষে আজকে এই ঘটনাটা ঘটলো। আমরা এইভাবে দেখছি। আমরা চাইছি এই প্রকৃত ঘটনার সত্য উদ্ঘাটন হোক এবং যারা যারা এই ঘটনাটা ঘটার জন্য দায়ী তাদেরকে সরকারের তরফ থেকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। একটা মানুষ বাঁচার জন্য হসপিটালে আসে, কিন্তু তার বদলে কি তিনি পেলেন? তিনি মৃত অবস্থায় বাইরে পাওয়া গেল। তো মানুষ আর কি আশা করতে পারে এই সরকারের কাছ থেকে? আমার নাম শ্রবণ ঘোষ।
প্রথমত যে ভদ্রমহিলা মারা গেছে, আমরা তার পরিবারকে সমবেদনা জানাই। কিন্তু আজকে ওনার জামাই যেটা বলেছে বা ডাক্তারের যা রিপোর্ট, উনি মেন্টালি ডিস্টার্ব ছিলেন, মানে ওনার ব্রেন একটু খারাপ, অনেক দিন ধরে খারাপ আছে ব্রেনটা। উনি মাঝে মাঝে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যেতেন। তা বাড়ি থেকে উনি চলে এসেছিলেন বাড়িতে কিছু না বলেই। যেটা সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে ওনার বাড়ির লোক ভর্তি করে গেছে, ভর্তি করে যায়নি কেউ। উনি গেটের সামনে এসেছিলেন, বলেছে পেটে যন্ত্রণা হচ্ছে। তখন স্থানীয় কিছু যুবক এসে ওনাকে হসপিটালে দেখাতে নিয়ে আসে। তা দেখাবার পরে ওষুধপত্র দেয়া হয়। দেওয়ার পরে উনি যারা ভর্তি করতে মানে যারা দেখাতে এনেছিল তারা চলে গেছে। এবার যথারীতি ওনার কোথায় বাড়ি, কি বাড়ি, হসপিটাল থেকে খবর পাইনি। তা রাত্রিবেলা ওরকম একজন পেশেন্ট উনি বেঞ্চের ওপরেই শুয়েছিলেন। ডাক্তারবাবুরা দেখা যাচ্ছে যেটা যে ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়েছেন, আমি রেজিস্টার খাতাও দেখেছি যেখানে ভর্তি উনি হননি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে ইঞ্জেকশন দিয়ে ট্রিটমেন্ট করা হয়েছে। এবার যেহেতু এটা ছোট হসপিটাল, এখানে কোনো গার্ডও নেই, সিকিউরিটি বা গার্ড কিছু নেই, যেটা বড় বড় হসপিটালে গার্ড থাকে বা সিকিউরিটি থাকে। এখানে তো অত বড় হসপিটাল না, গ্রামীণ হসপিটাল, সেখানে কোনো গার্ড ছিল না। এবং যখন নার্স এবং ডাক্তার অন্য পেশেন্ট একজন আসে তাকে দেখতে যায়, সেই মুহূর্তে উনি ওখান থেকে ওই বেঞ্চ থেকে ভর্তি তো হননি, বেঞ্চে শুয়েছিলেন, বেঞ্চ থেকে উঠে চলে যায়। চলে গিয়ে বাইরেও অনেকক্ষণ বসেছিলেন, মানে বাইরে এবার অনেক পেশেন্ট আছে, এরকম তো মেন্টালি পেশেন্ট অনেকেই ভেতরে ঢোকে বেরোয়, হসপিটালগুলোতে এরকম থাকে। তারপরে একটু বেলা হতে উনি ওই 6:30টার সময় করে গেটের বাইরে যান এবং সেখানে উনি স্থানীয় যারা আছে দেখেন উনি ঘুরছে এবং ওখানে ওনার স্ট্রোক হয়। স্ট্রোক হয়ে এখন রিপোর্ট যেহেতু আসেনি আমি বলবো না স্ট্রোক হয়ে মারা গেছে, উনি মারা যান। বিষয়টা এটা হয়েছে এবং পোস্টমর্টম করা হয়েছে। আজকে রিপোর্ট পাওয়া যাবে, কালকে দেহ নিয়ে চলে এসেছে, দাহও হয়ে গেছে এবং যা যা রিপোর্ট হবার তা আইনত হবে। এবং যেহেতু একটা কমিটিও গঠন হয়েছে, তারা দেখুক এসে যে কতটা কি গাফিলতি আছে না আছে। আমি এই হসপিটালে যেহেতু চেয়ারম্যান, আমারও দায়িত্ব বর্তায়। আজকে আমি এসেছি, বিএমএইচ স্যারের সঙ্গে কথা বললাম, ডাক্তারবাবুদের সঙ্গেও কথা বলেছি। যেহেতু মেন্টালি পেশেন্ট ছিলেন উনি, সেহেতু ওনার বাড়ির ঠিকানা বা কিছু উনি বলতে পারেননি সেই মুহূর্তে। ট্রিটমেন্টও হয়েছে, কিন্তু উনি উঠে চলে গেছেন তখন কিন্তু ডাক্তারবাবু বা নার্সরা ভেতরে ঢুকেছে, সেই মুহূর্তে বেরিয়ে গেছেন। বেরিয়ে গিয়ে বাইরের একটা টুল এর মতো ছিল, সেখানে উনি বসেও ছিলেন, দেখেওছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমি যে কমিটি হয়েছে তারা ইনকোয়ারি করুক, যদি কোনো হসপিটালে গাফিলতি থাকে, আমাদের মুখ্যমন্ত্রী সবসময় তো ন্যায়টাই করেন, নিশ্চয়ই তার স্টেপ নেবে। এ বিষয়ে আমার কিছু বলার নেই। তবে আমি বলবো যারা এখানে ভিডিও করেছে বা যারা এখানে বক্তব্য রেখেছে, আমি তাদের সম্পর্কে অনেক রিপোর্ট আছে। যারা ধরুন হসপিটালের এই আশেপাশে ঘুরে বেড়ায়, যখন এই হসপিটালটা নতুন করে তৈরি হয় তখন কিন্তু সেখানে তোলাবাজির একটা রিপোর্ট ছিল, মানে তারা এসে ধমকায় চমকায় যে আমাদের টাকা দিতে হবে, নাহলে হসপিটালের কাজ করতে দেবো না। সেক্ষেত্রে আমরা কিন্তু সেটাকে হস্তক্ষেপ করি যে না, হসপিটালের কাজে টাকা কি, এটা তো হতে পারে না।
আপনারা কি এর বিরুদ্ধে কোনো অভিযোগ, মানে কোনো পদক্ষেপ নিচ্ছেন যারা এই ধরনের কাজ করছে
না, ওদের আমরা কিন্তু থ্রেট করেছিলাম যে একবার আমরা ওয়ার্নিং দিই।
বা কোনো অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ হ্যাঁ, না বলা হয়েছিল এবং থানায় অভিযোগ মানে অফিসারদের বলা হয়েছিল, তারাও ওদের বলেছে যে হসপিটালে যেন ধারে বারে না দেখি।
এরা কারা? এরা কি সমাজ বিরোধী?
সমাজ বিরোধী বলতে যেটা বোঝায় সেটা আমি বলবো না, কিন্তু যেটা হয় এলাকায় কাজ করতে গেলে একটুখানি এসে হ্যাঁ, বাধা বিপত্তির মুখে দাঁড়াতে হয়, সেটা হয়েছিল, কিন্তু আমরা ডেকে তাদের বেশ রীতিমতো আমি নিজেই তাদের বলি যে এগুলো করা যাবে না, সরকারি কাজে তোমরা এত সাহস পাও কী করে, এরপরে কোনোদিন যদি বাধা আসে আমরা কিন্তু আইনের ব্যবস্থা নিতে বাধ্য
বাধা বিপত্তির মুখে দাঁড়াতে হয়।
এটা কি কোনো রাজনৈতিক দলের কর্মী?
হব। দেখুন, রাজনৈতিক দলের কর্মী যে তো ভিডিও ছেড়েছে সে তো সিপিএমের এখানকার মেম্বার, তাদের 34 বছরে কোনো কাজ হয়নি। আগে খোঁজ নিয়ে দেখুন, এই যে হসপিটালটা হাজী এসটি মল্লিক, এই বিএমএইচ আসার আগে ওই 67 68 থেকে 80 জনের মতো পেশেন্ট হতো। এখন আপনি ঢুকে দেখুন হসপিটালটা যেভাবে সাজানো হয়েছে মুখ্যমন্ত্রীর উদ্যোগে, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং বিএমএইচ আসার পরে এখন প্রায় আপনার 300 থেকে 400 রেগুলার পেশেন্ট আসে।